দুইটা কি কি পাসপোর্ট আর বিশাল যদি না হয় গুলি খাইতে হবে কবরে যাইতে হইলে জিনিস লাগে ইমান আর এক হলো জন্য ইমানের বাগান হয়ে যাবে আর যদি ইমান আমল যদি না নিয়ে যেতে পারো ওই যে পাসপোর্ট বিশা ছাড়া যেরকম মালয়েশিয়া গেলে গুতানি খাওয়া লাগে এরকম কবরেও তোমার গুতাইবে বাইরে আমার আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে ব্যক্তি আমার হুকুম মানে না আমার হাবিবের তরিকায় চলে না সেই ব্যক্তি মানুষ নামের কি মানুষ নামের কলঙ্ক কলঙ্ক কোন জায়গায় লেখা আছে এটা একটা বইয়ের মধ্যে লেখা আছে কিন্তু এই ধরনের উক্তি যুক্তি কোন কোরআনের মধ্যে নাই ভাইয়েরা আমার আপনারা জানেন নবী হরত সাল্লাম তেষট্টি বছর জিন্দিকিতে সাড়ে তিন মনের অধিক খাবার খায় নাই আর আমরা বছরে দশ মন চাই ভাইরা আমার আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের সেই কথাটা হলো মা বোন সবার আছে স্ত্রী সন্তান সবার আছে পিতা মাতা সবার আছে ভাই আমি মক্কা মদিনার আর ইমাম সাহেব কিন্তু আমি মায়ের কথা শুনি না মাকে কষ্ট দেই আমার ইমাম সাহেবের কোনো দাম নাই জান্নাত নাই আজকালকার পোলাপান ১৬ ১৭ বছর বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায় মা বিয়ে করে দেয় সাথে সাথে সকিনা আর ফুল বানু মা বাবারে বুলে যায় শ্বশুর হয়ে যায় আব্বা দান শাশুড়ি হয়ে যায় আম্মাদান আর বাপ মা হয়ে যায় চাকর চাকরান ভাইরা আমার যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছেন তারা আজকে মায়ের পা ধরে মাপ চান যদি মা জীবিত না থাকে মার বয়সী মহিলাদেরকে সম্মান করেন মহিলাদের সাথে ভালো ব্যবহার করেন তাদের খাওয়ান তাদেরকে দাওয়াত করেন তাদের জন্য দোয়া কালাম করেন এটা মা বাপ পাবে ভাইরা আমার আমি যদি খারাপ লোক হই তাহলে আমি কোথাও বসতে পারবো না দাঁড়াতে পারবো না আচ্ছা আপনারাই বলেন আমি যদি চোর হতাম আমি যদি ডাকাত হতাম আমি যদি বদমাইশ হতাম আমি যদি গুন্ডা হতাম আমি যদি মদতি হইতাম আমি যদি জুয়া করে হইতাম এখন আমি এখানে দাঁড়ায় আপনাদের সামনে কথা বলতে পারতাম আপনারা এখন আপনি বলেন শুনতেন না আমার একটা পরিচয় আছে ওটা সেক্রেট ওটাকে তোমার মতো দেওয়ার মতো লোকের মতো তোমার মতো লোকের যদি আমার পরিচয় দেওয়া যাইতো তাহলে আর আমার ছাগল হইতে হইতো টাইট আন্ডারস্ট্যান্ড বোঝার চেষ্টা কর ইন দ ইভেন্ট অফ পালকিস্তান ডিস্ট্রিকেট ইস্ট টু অ্যাডমিট হিস্টরি ক্রিকেট মাই নেম ইস এম ডি কে রাসেলচরি মাই থানা নেম ইজ রামু মাই ডিস্ট্রিক্ট নেম ইস কক্সিস বাজার বাংলাদেশ ইজ আিক্সটি ফোর ডিস্ট্রিক্ট ইন বাংলাদেশ হাউ মেনি রিভার বাংলাদেশ ইট ইস পদা মেডনা যমুনা ইট ইস বুটিফুল কন্ট্রি আই লভ মাই কন্ট্রি মট ইট ইজ নট বিউটিফুল কান্ট্রি ইজ ফিপ অফ বাংলাদেশ বাংলাদেশটাই হ্যাপি ইট ইজ দ্য সেকেন্ড নেচার অভ্যাস হচ্ছে দ্বিতীয় প্রকৃতি যে যে অভ্যাসে পরিণত হয়ে গেছে ওই অভ্যাসটা মৃত্যু রাত পর্যন্ত ছাড়তে পারে না বাইরে আমার আমাদের দেশের সরকার ঘোষণা করে দিয়েছিল বাংলার মানুষ আপনারা কি দশ থেকে সের তাল খেতে চান বাংলার মানুষ বোকা খায়া গেল ঢোকা বলে যে চাই কয় তাহলে আমাদেরকে ভোট দেন আমরা দশ টাকা শেয়ার চাই খাওয়াবো আল্লাহর কসম পনেরো বছর রানিং চলতেছে সরকারে। একবার গেছে আর গেছে আর জোর করে থেকে গেছে তাও চল্লিশ টাকা শেয়ার সরকার কথা দিয়ে কথা রাখে না আমি আপনাকে কথা দিয়ে কথা রাখি না আপনি ওনাকে কথা দিয়ে কথা রাখেন না কিন্তু আল্লাহ যে কথা বলে সে কথা রাখে নামাজ জামাতে বাঁধিয়া পড়িবে আল্লাহ তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে এক নাম্বার ফিজিকের অভাব দূর করে দিবে দুই নাম্বার মাফ করে দিবে তিন নাম্বার আমল নামা দিবে চার নাম্বার বিজলির আকারে সুরাতের পুল পার করে দিবে পাঁচ নাম্বার বিনা হিসেবে আল্লাহ ভাই জান্নাতের দাম কত জানেন সমগ্র পৃথিবী বিক্রি করিয়া সমস্ত হীরার খনি সোনার খনি তেলের খনি ব্যাগ খনি বেসা বিল্ডিং বাড়ি ঘর বেসা সমস্ত টাকা জড়ো করিয়া জান্নাতে একটা খুঁটা রাখলে যতটুকু জায়গা এই জায়গার মূল্য দিতে পারবে না এত বড় একটা দাবি জান্নাত আল্লাহ আমাকে আপনাকে দিবে ভাই আমার সামনে আপনার সামনে যদি একটা কুত্তার বাচ্চা সাঁতার জানে না ওই পানির ভিতরে পড়ে যায় আমরা বাঁচানোর চেষ্টা করব না ঘৃণা করব না যদি মনুষ্যত্ব থাকে যে আল্লাহর সৃষ্টি প্রাণী এ মরবে কেন বাঁচানোর চেষ্টা করবো আল্লাহ এত সুন্দর করে এত মহাপাত করে তার বান্দাকে বানাইছে আগুনে পোড়ানোর জন্য কি সুখে শান্তিতে রাখার জন্য কিন্তু এই বান্দা যদি নিজের সুখ নিজে না চায় নিজের সুখের কাজ নিজে যদি না করে তাহলে কারো দোষ দেওয়া যাবে দুনিয়ার কিনা আমি মার্ডার করছি আমার শাস্তি হবে কিনা হবে কিনা হবে এইরকম দুনিয়াতে আল্লাহ আমাদের যে কাজের জন্য পাঠাইছে পুরুষের দায়মি ফরস হলো তিনটা পুরুষের দায়মি ফরস কয়টা তিনটা দাইনি ফরজ মানে অবশ্যই অবশ্যই পালন করতে হবে এক নাম্বার পাঁচ পবিত্র থাকা দুই নাম্বার ইমান আমলে থাকা তিন নাম্বার নাভির উপর হইতে আঠন নিচ পর্যন্ত ঢাকিয়া রাখা দাইনি ফরস মেয়েদের দাইনি ফরস পাঁচটা দুইটা বেশি পাপ পবিত্র থাকা ইমান আমলে থাকা মাথার চান্দি হইতে পার তালুয়া পর্যন্ত ডাকিয়ে রাখা তারপরে স্বামীর খেদমত করা আর স্বামীর মালামাল হেফাজত রাখা স্বামীর অর্ডার ছাড়া বিকে দেশ আর এখনকার বৌদিটা তো স্বামীর জিনিসপত্র টোপলা বান্ধা মারবার